আমাদের এই সমাজটা হচ্ছে যার কাছে টাকা আছে তার তার দাম না থাকলেও, তার মান সম্মানটা না থাকলেও, তার মানে যোগ্যতা না থাকলেও তাকে দাম দেয় বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়ার ভালোবাসায়। তো দেখতেছেন আমরা অল ফ্যামিলি মিলে গেলাম একটু বাইরে, মানে সবাই মিলে। কিন্তু আমি আর আপনাদের ভাই সবসময় যাওয়া পরে কি বলবো, মানে দরকারে যাই, এমনিতে কোনো ঘোরা ফেরার জন্য না। আর দেখেন আমার ছেলেরা আজকে হঠাৎ যাইতেছে, মানে যে খুশি তাদের। আর দেখেন ছোটোটার কি রিয়াকশানটা, মানে কি বলবো ভাই, যাওয়ার মতো সময় পাই না, কারণ একলা আপনাদের ভাই একলা দোকানদারি করতে হয়। কারণ একলা যারা দোকানদারি করে তারাই জানে কত কষ্ট, কারণ তারা বহু সময় দিতে পারে না আমাদেরকে। কিন্তু আমাদেরকে যাওয়ার জন্য বলে, কিন্তু আমি যাই না একলা ভাই, কারণ আমার তিনটা ছেলেকে নিয়ে যাওয়া মানে পসিবল না। ঢাকা শহরে এদিকে এদিকে যাইতে গেলে মানে কি বলবো, বিপদ আপদ, এইটা এইটা ভেবে আমি কখনো যাইতে চাই না। তো কি বলবো, একটা কথা কি জানেন, টাকা যদি না থাকে আপনি কারো কাছে দাম থাকবেন না। টাকা যদি থাকে আপনার শ্বশুর বাড়িতে শখের আহ্লাদের শেষ নাই। স্বামী টাকা পয়সা দেখলে থাকলে তাহলে শ্বশুর বাড়ির লোকেরা সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনাকে আদর করবে, ভালোবাসবে। বাপের বাড়ি কোন, শ্বশুর বাড়ি কোন, বাবার বাড়িতেও যে যে মেয়েটার হাজব্যান্ড বেশি টাকা পয়সা আছে অথবা তাকে কত মা বোন সবাই আদর করে, সবাই আল্লাহ মানে কত আহ্লাদের শেষ নাই। কিন্তু দেখবেন আপনার হাজব্যান্ডের টাকা না থাকলে খালি পকেটে, শূন্য পকেটে কারো কাছে আপনার দাম থাকবে না। যেমন শ্বশুর বাড়ি কোন, বাবার বাড়ি কোন, কারো কাছে না। একটা কথা কি জানেন, এই সমাজটা আমাদের উপর টাকার উপর নির্ভরশীল জানেন। যার কাছে যত বেশি টাকা তার যদি সম্মান না, সম্মানের যোগ্যতা না থাকে তবুও তাকে সম্মান দেওয়া হয়, তাকে যোগ্যতা হিসেবে মানে গণ্য গণ্য করা হয়। আমাদের এই সমাজটা এমন। তাই বলতেছি টাকা পয়সা সত্যি কথা, টাকা পয়সা মানুষের সব কিছু জানেন। টাকা পয়সা মানুষে বলে আরে টাকা পয়সা দিয়ে সব কিছু করা যায়। কারণ একটা কথা কি জানেন, যে পরিমাণে যার কাছে টাকা পয়সা না থাকে তাহলে সে পরিবারে তাহলে আপনার বিপদ আপদে আপনি বুঝতে পারবেন আপনার আত্মীয় স্বজন কেমন, আপনার আপনজন কেমন। কারণ বিপদে পড়া দেখেন আপনার যদি টাকা না থাকে কারো কাছে এক টাকা পাইবেন না, এটা হচ্ছে বড় কথা। তো এই সমাজটা হচ্ছে এমনই ভাই, কি বলবো, বলার মতো বাসা নাই। আজকাল টাকাই লাগে, এই জন্য ভাই একটু দুঃখ করি না কখনো। হাজব্যান্ডে আমাদেরকে এদিকে নেয় না ওইদিকে নেয় না ঘুরতে, কিন্তু টাকা দিতেছে আলহামদুলিল্লাহ, সব কিছু দিতে পাইতেছি, এটাই আলহামদুলিল্লাহ। না দিলে অনেক সময় কী বলবো, টাকা ছাড়া তো চলা যায় না। তো এই এখানে দুঃখ করার কিছু নেই। আমি আমার ছেলেদেরকে যতটুকু পারি এতটুকু বোঝানোর চেষ্টা করি। আমার ছেলেরা যদি বুঝে, না বুঝলে তো আর কিছু করার নাই, কারণ তার বাপে তো চেষ্টা করে, মানে সবাই তো শখ থাকে মা ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যাইতে, এদিকে এদিকে যাওয়ার, কিন্তু এটা বাইকে থাকতে, বাইকে কি বলতেছি, টাকা না থাকলে তো ভাই কোথাও যাওয়া সম্ভব না।
তাই বলতেছি তো কি বলবো, আমার হাজব্যান্ডে যতটুকু পারে মানে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সবসময় পারে না। মানে এদিকে এদিকে যেদিকে চাইতে যাইতে এদিকে মন চায় না, পারে না, মানে যদি চায় পারে না, সম্ভব হয় না। কারণ তার সময় ছাড়া আমরা কোথাও যাওয়া আমাদের পক্ষে পসিবল না। তা আমার দিকে যাওয়ার জন্য বলে, কিন্তু আমি তিনটা ছেলেকে নিয়ে পসিবল না, কারণ ঢাকা শহরের দিকে এদিকে আমার ছেলেরা যে দুষ্টামি করে জানেন, হঠাৎ যদি বাসা থেকে কোথাও যায় বের বের হতে, তাহলে মানে কি বলবো মাথা পাগল করে ফেলায়। বাচ্চাদের এটাই স্বভাব, সবারই মনে হয় সবার বাচ্চাদের এমন। বা কী করবো, হঠাৎ যদি যায় কোথাও মানে একবার লাভ মানে যদি লাগে যে বান্দা গরু যেমন ছাইরা দিলে এদিকে এদিকে লাফালাফি সব, তেমন আমার ছেলেদের এই সেম অবস্থা। তো এই জন্য আমি ভয়ে যাই না। আর আমার আম্মু আমাকে না করছে, নিষেধ অনেক বারবারই রিকোয়েস্ট করেছে। আম্মু আসছিল, আম্মু সহকারে গেছিলাম, আমার আম্মুকে পাগল করে ফেলছে, কি বলবো। এটা হচ্ছে বড় কথা। এ টাকার কথাটা জানেন, আমার আব্বু যখন বেঁচে থাকতো, আমার আব্বু আমাদেরকে কথায় কথায় আমার আব্বু অনেক কথা বলতো। কথাগুলো আমার আব্বু নাই, কিন্তু আমার আব্বু কথাগুলো তখন বলছে তখন আমাদের কাছে অনেক খারাপ লাগছে। কিন্তু খারাপ লাগলেও দেখতেছি বাবার কথাই সত্যি, বাবা তুমি সত্যি, তুমি নাই, তোমাকে মিস করি, কিন্তু I miss you বাবা, তুমিই ঠিক ছিলে, তোমার কথাটা আমাদের কাছে তখন খারাপ লাগলো। এখন দেখতেছি বর্তমান পরিস্থিতি টাকা ছাড়া কিছুই নেই। আমার আব্বু যখন বিদেশ ছিল না, তখন আমার আব্বু তো সতেরো আঠারো বছর বিদেশ করছে, প্রবাস জীবন দেখছি। আমার বাবা আমার বাবা থাকতে বাইরে থাকতে আমার আম্মু যদি কোনো সময় যদি টাকা পয়সা প্রয়োজন হতো, আমার শাশিদের মা শাশিদের জ্যাঠাইদের কাছ থেকে অথবা বাড়িতে কারো কাছে চাইলে তাদের কাছে সবসময় পাইতো। মানে তখন আমার আব্বু বিদেশ ছিল, পাইলে তো আবার আবার আব্বু টাকা পাঠাইলে দিয়ে দিতে পারবো। অথবা আমার আব্বু যাতে আসছে দেশে, মানে দেশে একবারে চলে আসছে, তখন আমার আব্বু থাকা অবস্থা মানে খেয়াল দেয় আমার আব্বু মা তো টাকা দিতে পারবে না, আমার মা যদি কারো কাছে টাকার জন্য যাইতো, এই কথাটা সত্যি অনেক কষ্ট লাগে। তাহলে এই কথাগুলো মনে পড়লে আমার মানে টাকা থাকতো মানুষের নাই করে, বুঝছেন? আসলে সত্য কথা এটা, আপনার টাকা যদি না থাকে তাহলে আপনি বুঝবেন তখন আপনার পরিস্থিতি কেমন যায়। টাকা থাকলে কখনো আপনার নিজের আশেপাশে কিছু লোকদেরকে কখনো চিনতে পারবেন না, এটা হচ্ছে বাস্তবতা, সত্য কথা। আপনি মনে করবেন আপনার কত বন্ধু বান্ধব ঘনিষ্ঠ, দেখেন না একবার বিপদে পড়ে টাকা পয়সা দেখেন না, তাদের কাছে চেয়ে দেখেন, তারপরে বুঝবেন আপনার তাদের কাছে কেমন মূল্য, জানেন? তাই বলছি ভাই ও বোনেরা, সময় থাকতে সব কিছু নিজের করে নিয়ে যাও, কারণ এই দুনিয়ার মধ্যে কার স্বার্থপর দুনিয়া, কারো কাছে পাবে না। বিপদে পড়লে বোঝা যায় বন্ধুর পরিচয়, এটা বাস্তবতার কথা। আর আমার আব্বু বলতো টাকা পয়সা মারে, টাকা পয়সা যার কাছে আছে তার কাছে সব চাইতে দাম অমূল্য সম্পদ। সত্য কথা, বাবা আমার বাবা নাই কিন্তু বেঁচে নাই। আমার আব্বু যখন কথাগুলো বলতো তখন আমাদের কাছে খারাপ লাগতো, শুনতে অনেক খারাপ লাগতো। এখন দেখতেছি বাবা তোমার কথাই সত্য। হ্যাঁ, টাকা ছাড়া এই দুনিয়ার মধ্যে চলতে পারে না, মানুষের কাছে সম্মান থাকে না, মানুষের কাছে মায়া মোহব্বত এটা থাকে না, সব কিছু উঠে যায়। টাকা জিনিসটা বড় স্বার্থপর বাবা, দুনিয়াটা সত্যি স্বার্থপর। এখন তোমার কথাগুলো সব হারে হারে বুঝতেছি। তো আমার আমার গল্পটা যদি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই বলবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট, আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কেমন হয়েছে অবশ্যই বলবেন। কিন্তু সত্যি কথা অনেক দিনের ভিডিও এখানে আমার, মানে প্রায় তিন চার দিনের ভিডিও একসাথে করছি আমি। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বারবার বলতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা থাকলে আমি সত্যি এগিয়ে যেতে পারবো, কিছু করতে পারবো। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।